হ্যালো গাইস, আজকে অনেক দিন পরে আরেকটা উকুলেলের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে এটা বিশেষ করে কোনো লেসন নয়, একটা গানের উপর আজকের এই ভিডিওটা। তো এই গানটা রয়েছে দ্রুত দাদরা তালের উপর, বহু প্রচলিত একখানা শাহ আলম সরকারের একখানা লোকগান। এই গানের উপর আজকে যে দ্রুত দাদরা তাল বাজানো হয়েছে সেটা উকুলেলে বা দোতারাতে যেটা বাজানো হয় বা যে স্টাইলে বাজানো হয়, তো আমি একটু আমার মতো করে একটা স্টাইল দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করবেন বা কমেন্টস করে জানাবেন কেমন হলো। তো আজকের এই মূল গানটা হচ্ছে শাহ আলম সরকারের দিল না দিল না। সবাই বিশেষ করে লোকগান যারা পছন্দ করেন সবাই এই গানটা শুনেছ। তো এই গানটা রয়েছে দ্রুত দাদরা তালের উপর। দ্রুত দাদরা তাল আমি তিনটা প্যাটার্নে দেখাবো, একই টিউনিং করে বা এই দোতারা স্টাইলে উকুলেলেটা টিউনিং করে তিনটা প্যাটার্নে বাজাতে পারবেন। তো আমার মনে হচ্ছে যে অনেকের কাজে আসবে এই ভিডিওটা, তাই ভিডিওটা দিলাম। আশা করি ভালো লাগবে। তো দ্রুত দাদরা তাল আমরা যেটা বাজাই, সা পা সা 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 পা সা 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 পা সা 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 পা সা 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 পা সা সা, শুধু এই সা পা সা সা বাজালেও এই গানটা হয়ে যায়। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। শুধু সা পা সা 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 পা সা দিয়ে গানটা পুরো হয়ে যায়। এটা হচ্ছে একটা প্যাটার্ন। তারপর আমি দেখাচ্ছি আরেকটা সিঙ্গেল স্ট্রিংয়ে বাজিয়ে পুরো গানটা কীভাবে হয়ে যায়। একই টিউনিং থাকবে, একই স্টাইলে টিউনিং করা থাকবে, বা স্কেলও একই স্কেলের মধ্যেই রাখছি। একটা সিঙ্গেল স্ট্রিংয়ের উপর আমি একটু জঙ্কার ইউজ করার চেষ্টা করলাম। তো এইভাবে বাজানো যায়। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয়ে না যে তার তুলনা। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। এটা একটা প্যাটার্ন। এটা সিঙ্গেল স্ট্রিংয়ের উপর যেখানে যেখানে নোটগুলো যাচ্ছে এই সিঙ্গেল এই নোটের উপর যেমন জঙ্কার করে বাজানোর চেষ্টা করলাম, সিঙ্গেল নোটের উপর যেমন সাতে গেলে সা, এইভাবে সিঙ্গেলে সা পা সা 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 পা সা একই নোটের উপর করলাম। তো এবার দেখাচ্ছি সবটি স্ট্রিং ইউজ করে কীভাবে আমি জঙ্কার ইউজ করবো এই গানের উপর। দিল না দিল না, নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো। ওরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয়ে না যে তার তুলনা। দিল না দিল না, নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
তো এটা হচ্ছে সবটি স্ট্রিং ইউজ করে। তো সবটি স্ট্রিং ইউজ করে যদি গানটা বাজানো হয়, বিশেষ করে স্কেলটা কোনো চেঞ্জ হওয়ার কোনো রিস্ক নেই। তাই এইভাবে তিনটা প্যাটার্ন দেখালাম। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ। পরবর্তীতে অন্য গানে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।